হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, ঠিক একুশ দিন আগে এই বেলি ফুল গাছটাকে আমি কিন্তু সম্পূর্ণ কাটিং করেছিলাম এবং সম্পূর্ণভাবে রিপোর্টিং করেছিলাম। আর এই রিপোর্টিং করবার পর গাছে দেখো কি পরিমাণে অজস্র ফুল প্রত্যেকটা ডালে ডালে এসছে। আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো কি খাবার প্রয়োগ করেছিলাম এবং কি কি যত্ন করেছিলাম। বন্ধুরা, তোমাদেরকে একুশ দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম বেলি ফুল গাছের। এই গাছটা কাটিং করবার পর, সম্পূর্ণ ডাল কাটিং করবার পর যে খাবার প্রয়োগ করেছিলাম, ঠিক তার সেভেন ডেজ পর থেকে আমি একটা খাবার দিতে বলেছিলাম। তারা যারা ভিডিওটা দেখেছে এবং সেই খাবার প্রয়োগ করলে গাছের গ্রোথ কিন্তু ঠিক এরকম হবে। ঠিক টবের মাটিতে বারো একষট্টি শূন্য আমি কিন্তু চারবার প্রয়োগ করেছিলাম। চারবার প্রয়োগ করবার, চার দিন পর পর চারবার প্রয়োগ করবার পর আমার গাছটা কিন্তু সম্পূর্ণভাবে গ্রোথ নিয়েছে। এরপর আমি একটা খাবার গাছে প্রয়োগ করেছি। গাছে নতুন নতুন যেহেতু পাতা এসছে, তাই নতুন পাতাতেই কিন্তু প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি আসবার জন্য আমি একটা খাবার প্রয়োগ করেছি। সেই খাবারটা তোমাদেরকে অবশ্যই এখন দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে কী খাবার প্রয়োগ করলে গাছের প্রত্যেকটা ডালে এরকম কুড়িতে ভরে যাবে এবং গাছে কিন্তু অজস্র পরিমাণে ফুল আরও কিন্তু কন্টিনিউ আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানিদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, বেলি গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আগে আমাদের গাছের পাতাকে ঠিক রাখতে হবে। নতুন কচি পাতাতে যাতে পোকামাকড়ের অ্যাটাক না হয় তার জন্য তোমরা যে কোনো একটা কীটনাশক তোমরা কিন্তু গাছে স্প্রে করবে। দেখো, আমি উস্তাদ একটা কীটনাশক আমি গাছে স্প্রে করেছি। তোমাদের কাছে যে কোনো কীটনাশক তোমরা নেবে, সবার বাড়িতেই এখন কীটনাশক আছে। যাদের বাড়িতে কীটনাশক নেই তারা জৈবভাবে দেখবে ভিডিওতে প্রচুর পরিমাণে কীটনাশক তৈরি করা আছে, সেগুলো দেখে তোমরা কিন্তু স্প্রে করতে পারো। কেননা গাছে নতুন পাতাতে পোকামাকড়ের উৎপাত হলে গাছে কিন্তু ফুল আসবে না, এর ফলে কিন্তু গাছের গ্রোথও কিন্তু ভালো হবে না। তাই আমাদের অবশ্যই গাছে একটা কীটনাশক প্রত্যেকটা ডালে সাত দিন অন্তর অন্তর আমরা কিন্তু ভালোভাবে স্প্রে করে দেবো, তাহলে কিন্তু পোকামাকড়ের থেকে গাছ রক্ষা পাবে। আর গাছে আমরা অজস্র ফুল কচি কচির পাতাতে আমরা দেখতে পারবো, প্রত্যেকটা বেলি ফুল ডালে অজস্র ফুল। বন্ধুরা, এইবার আমরা একটা গাছে খাবার প্রয়োগ করব, যে খাবারে তোমরা গাছে ঠিক অজস্র পরিমাণে ফুল পাবে। তো আমরা এরকম যে কোনো পাত্রে এক লিটার জল নেব, এর সঙ্গে কিন্তু আমরা জিরো জিরো পঞ্চাশ আমরা কিন্তু ব্যবহার করব। বন্ধুরা, যাদের কাছে জিরো জিরো পঞ্চাশ নেই তারা লাল পটাশ ব্যবহার করবে। তবে এক কথা বলি যে তোমরা যদি জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করতে পারো তাহলে খুব ভালো কাজ হবে। কারণ এই খাবারটা আমরা শুধু গাছের টবে নয়, আমরা দুদিক থেকে আমরা স্প্রে করব, তাহলে আমরা রেজাল্টটা ভালো পাবো।
এর সঙ্গে আমরা কি করব, ম্যাগনেসিয়াম সালফেট তোমরা কিন্তু এক চামচ নেবে, অর্থাৎ চার গ্রাম করে প্রত্যেকটা খাবার নেবে তোমরা। তোমাদেরকে যে ধরনের খাবারগুলো দিতে বলছি ঠিক তোমরা ঠিক এই ধরনের খাবারগুলো যদি গাছে প্রয়োগ করতে পারো, দেখবে গাছে প্রচুর পরিমাণে তোমাদের কিন্তু ফুল পাবে। বন্ধুরা, এরপরে যেটা আছে সিউইড লিকুইড, যাদের কাছে বায়োভিটা এক্স বা সিউইড যে কোনো কোম্পানির লিকুইড থাকলেই হবে। তো যে কোনো লিকুইড তোমরা আড়াই এম এল নিয়ে নেবে, আড়াই এম এল নিয়ে তোমরা কিন্তু এক লিটার জলে ভালো করে মিক্স করবে। টোটাল তিনটে খাবারকে আমাদের কিন্তু ভালো করে মিক্স করব, ভালো করে মিক্স করে আমরা কিন্তু গাছে দেবো। এটা কিন্তু আমরা প্রত্যেক সাত দিনে, প্রত্যেক সাত থেকে দশ দিন, সাত থেকে দশ দিন অন্তর আমরা যদি এই খাবারটা প্রয়োগ করতে পারি, বেলে ফুল গাছ বলো, জুঁই ফুল গাছ বলো, এমনকি যে কোনো গাছে তোমরা যদি এটা খাবার প্রয়োগ করতে পারো, দেখবে গাছে ফুলের পরিমাণ বেশি আসবে, গাছের গ্রোথনেস কিন্তু খুব ভালো তোমরা অল্প সময়ের মধ্যে দেখতে পারবে। তো দেখো, আমি এই খাবার দিয়ে আমি ভালো রেজাল্ট পেয়েছি, যার কারণে তোমাদেরকে ভিডিওটা আমি করে নিয়ে আসলাম, ভিডিওটা নিয়ে আসলাম যাতে তোমাদের উপকারে আসে। তো তোমরা এই খাবারটা দিয়ে দেখো, তোমরা একদম হান্ড্রেড পারসেন্ট খুব কম সময়ের মধ্যে ভালো রেজাল্ট পাবে এবং গাছ ভরে তোমরা অল টাইম কিন্তু বেলি ফুল গাছে বেলি ফুল দেখতে পারবে। তো প্রত্যেকটা ডালে ফুল আনবার জন্য তোমরা এই খাবার প্রয়োগ করো। এরপর আমরা কি করব, গাছে প্রত্যেকটা ডালে এইভাবে স্প্রে করে দেবো চারদিক থেকে ভালো করে। আর এইভাবে আমরা যদি স্প্রে করতে পারি তাহলে কিন্তু গাছে ফুলের সংখ্যা আমরা কিন্তু বেশি দেখতে পারবো, কারণ সিউইড লিকুইড যেটা দেওয়া আছে এটার মধ্যে বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্টস এবং গ্রোথ প্লান্ট গ্রোথ রেগুলেটর আছে, যেটার মধ্যে গাছকে বাড়তে সাহায্য করে, গাছে ফুল আনতে কিন্তু সাহায্য করে। তাই আমরা স্প্রের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু টবের মাটিতেও ঠিক এইভাবে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। তো আমরা যদি দুটো এই খাবারটাকে আমরা দুভাবে যদি আমরা গাছকে প্রয়োগ করতে পারি বেলি ফুল গাছে, আমরা কিন্তু অল্প সময়ে নতুন নতুন আরও কচি পাতা দেখতে পারবো, আর কচি পাতাতে কিন্তু ফুল আমরা কিন্তু দেখতে পারবো। তো তোমরা তোমাদের প্রত্যেকটা বেলি ফুল বলো, জুঁই ফুলগুলো, সমস্ত গাছে তোমরা এই খাবার প্রয়োগ করো, খুব কম সময়ের মধ্যে ভালো রেজাল্ট পাবে এবং প্রচুর প্রচুর পরিমাণে তোমরা ফুল দেখতে পারবে। তো ভিডিওটা আজ এখানে শেষ করলাম।